আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব ই রিটার্নের ডকুমেন্টগুলো আমরা <clears throat> BD taxation ওয়েবসাইটে কিভাবে আপলোড করে রাখব। প্রথমেই আপনি এখানে থ্রি ডটে ক্লিক করলে ওয়েবসাইট মোডে আরও বিস্তারিত আসবে। আমি যেহেতু মোবাইল ভিউতে দেখাচ্ছি, আপনি এই থ্রি ডটে ক্লিক করলে এখানে ডকুমেন্টস নামে একটা অপশন আসবে, অথবা আপনি এখানে ক্লিক করে ড্যাশবোর্ডে যেও আপনি নিচে মাই ডকুমেন্টস নামে একটা অপশন পাবেন। আচ্ছা, মাই ডকুমেন্টস এই অপশনটাতে যেতে হলে অবশ্যই আপনি এই সিস্টেমের যে কোনো একটি প্যাকেজ আপনাকে কেনা থাকতে হবে, অর্থাৎ যে কোনো একটি প্যাকেজ ইউজ করার মাধ্যমে আপনি এই আপলোড সুবিধাটা পেতে পারবেন। আচ্ছা, মাই ডকুমেন্টস অপশনে যাবেন, নিচে আপনি গেলে দেখবেন এইখানে আপনি কোন ইয়ারের ডকুমেন্ট সেভ করতে চাচ্ছেন। সাপোজ আপনি পঁচিশ ছাব্বিশের ডকুমেন্টটা সেভ করে রাখবেন আপনার পিসিতে। সে ফর এক্সাম্পল যে আপনি যে কোনো একটা ড্রাইভের ডকুমেন্টগুলো রেখেছেন, এখানে আপনার ট্যাক্সের অ্যাকনোলেজমেন্টটা আপনি আপলোড করে রাখবেন। অ্যাকনোলেজমেন্টে ক্লিক করবেন, ওপেনে দিবেন। এখানে আপনি চাইলে অ্যাকনোলেজমেন্ট পঁচিশ ছাব্বিশ অ্যাকনোলেজমেন্ট, আমি সংক্ষিপ্ত এসিকে লিখলাম, আপনি আপনার মতো লিখবেন। জাস্ট আপলোডে ক্লিক করবেন, আপনার ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এখন নিচে আপনি এই ডকুমেন্টগুলো দেখতে পাবেন। আপনি সাপোজ কোন এখানে যদি দেখেন, এখানে লেখা আছে আপনার ডকুমেন্টগুলো দেখুন। আপনি বছর অনুযায়ী সিলেক্ট করুন, এখানে ক্লিক করে পঁচিশ ছাব্বিশে সিলেক্ট করলে দেখবেন আপনার পঁচিশ ছাব্বিশে আপলোড করা সকল ডকুমেন্ট এখানে শো করতেছে। অর্থাৎ আপনি যেই ডকুমেন্টগুলো আপলোড করবেন সেগুলো আপনি বছর অনুযায়ী সিলেক্ট করে দেখে নিতে পারবেন। আমি আবারও আরেকটা আপলোড সিস্টেম দেখিয়ে দিই। এখানে আপনি ইয়ার সিলেক্ট করবেন, কোন ইয়ারের ডকুমেন্ট, সাপোজ চব্বিশ পঁচিশের ডকুমেন্ট। আপনার পিসিতে রাখা ফাইলটা, যে কোনো ফাইলটা আপনি সিলেক্ট করবেন, ওপেনে দিবেন। এখানে চাইলে আপনি ফাইলের নাম লিখে দিতে পারেন, অথবা এখানে একটা বিষয় হচ্ছে আপনার পিসিতে ফাইলটা যে নেমে নামে সেভ করা থাকবে অটোমেটিক্যালি এই ডকুমেন্ট নেমে ওই লেখাটা চলে আসবে। আপনি চাইলে এটা রেখেও দিতে পারেন অথবা এটা এডিট করে ফেলতে পারেন। এখন জাস্ট আপলোডে আপনি যখন ক্লিক করবেন আপনার ডকুমেন্ট আপলোড হয়ে গেল।
এখন আপনি চব্বিশ পঁচিশ সিলেক্ট করলে চব্বিশ পঁচিশের যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু দেখাবে। এই যে ব্যাংক স্টেটমেন্ট, আপনি চাইলে এখানে ভিউতে ক্লিক করলে এভাবে আপনাকে সম্পূর্ণ ভিউ করতে পারবেন, অথবা আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনার মোবাইল অ্যাপেও কিন্তু এই ফাইলটা অটোমেটিক্যালি চলে যাবে। আপনি যে ইউজার আইডি দিয়ে লগ ইন করা সেই ইউজার আইডি তে যদি মোবাইলে লগ ইন করেন এই ফাইলগুলো দেখতে পাবেন এবং যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি শেয়ার করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন।